শুভ নববর্ষ চোদ্দশো একত্রিশ। সবাইকে অনেক অনেক শুভ নববর্ষের শুভেচ্ছা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। এই যে এখানে এই যে পুজো হবে, পহেলা বৈশাখের দিন আমাদের বাড়িতে গরুর পুজো হয়, তার জন্য এই যে মালা গাঁথা হচ্ছে। তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
I love you, I love you.
গায়ে দেবো
গরুর মালা ও তোমার টাকা দিয়ে দিচ্ছে।
গরুর মালা, এত সুন্দর মালা ও গায়ে দেবে।
I love you.
তুমি কি সবাইকে লাউ দিয়ে বেড়াচ্ছ না?
তা I love you, তারপর একটু কিছু করতে হয় না? I love you কি? হ্যাঁ,
I love you three.
পুজো কোন সময় করবি?
I love you three.
এ জয়া, গরুর পুজো কোন সময় করবি?
এখন এই একটু পরে মা করবে না।
তুই করবি? হুম, আমার ডাক দিবি, ঠিক আছে? এই যে এখানে পান্তা ইলিশ খাওয়া চলছে, দেখি দিয়ে পান্তা ইলিশ খাচ্ছিস।
এখনো ইলিশ মাছ আনেইনি, মরিচে যে ফেলাই দিছি আরো।
ও তা নিয়ে আই. তাই তো, ইলিশ মাছের ডিম হয়েছে। তুই সবার আগে তাহলে পান্তা ইলিশ খালি। কি কি দিয়ে পান্তা ইলিশ? পেঁয়াজ, মরিচ আর ইলিশ মাছ। আরে ফার্স্ট হয়ে গেল, আমরা খাতে পারলাম না।
ও প্রতি বছরই আগে আগে বসে, তাতে ফার্স্ট হয়ে যায়। ডিম দেখো, ডিম।
হুম, খা খা, আমরাও খাবার। আমি ইলিশ মাছ ভিজেই রেখে আইছি। এই গায়ে কত শক্তি একটু দেখি। ওরে বাবা, একই শক্তি গায়ে, এক মন ওজনের বস্তা মাথায় নিয়ে এনেছে। আর একটা না, আর একটা না। হ্যাঁ নাও।
আমার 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 গায়ে অনেক শক্তি।
মাথায় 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 মাথায়।
গায়ে
ওরে বাবা, গায়ে তো অনেক শক্তি মনির।
এই যে আরেকটা।
এইটা নয়, বড়টা না দেখে পারো নাকি?
না, ওর গায়ে অনেক শক্তি, অনেক। এই যে তার জন্য এই যে এইটা। হ্যাঁ, thank you.
দেখি দেখি কি কাজ করে কি পাইছো তুমি, দেখাও আমাকে একটু দেখাও।
চাকো চাকো।
খুশি তুমি?
হুম, আমার কি বড়।
এবার আর ই করে না, গা চুল করবে না।
একটু মাথায় নাও তো, একা একা করে ওই ছোটটা নাও, এই পাশেরটা, এই পাশেরটা, এই পাশেরটা
দাঁড়াও,
এইটা এইটা মাথায় নাও।
মাথায় উঠো, মাথাও, হ্যাঁ হ্যাঁ মাথায়।
ঠিক আছে ঠিক আছে, অনেক শক্তি মনির গায়ে, অনেক শক্তি। এই যে এখানে আছে ইলিশ মাছ, আমরা আজ পান্তা ইলিশ খাবো। দেখুন ইলিশ মাছ ভাজা আর পান্তা ভাত। আমরা এই যে গরুকে ভগবান গানে পুজো করি, এখন এই যে গরুর পূজা হবে, তার জন্য গরুকে যে মালা পরানো হয়েছে। এখানে এই যে পুজোর কার্যক্রম চলছে।
লাগলে তো
জল মাত্রা নিয়ে গরু বাছুরি জামা দোয়ান এ ডাকতিছে।
ফেলালো, লাথি দিলে ওই দুপাশে পড়ে যাবে।
এদিকে দেখে দেখে।
বাহ বাহ, কোন আছে নেদা আছে।
আবার দেখো ধ্রুবর গাছ ধরে গেছে।
এই যে এখানে কিছু দেশি মুরগির ডিম সেদ্ধ করে নিয়েছি, আর এই যে পান্তা ভাত ভিজানো আছে, সাথে এই যে আলু ভাজি, ইলিশ মাছ ভাজি, বেগুন ভাজি, শুকনো মরিচ ভাজি, কাঁচা পেঁয়াজ দিয়ে এই যে এখন আমরা খাবো। এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।